শেখ হাসিনার রায়কে কেন্দ্র করে কঠিন বিপদে পড়ে গেছেন ডক্টর ইউনূস এবং সমন্বয়করা। এইদিকে দুপুর পরেই কঠিন ঘোষণা দিয়েছেন সেনাপ্রধান। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
আজকে ঐতিহাসিক 17ই নভেম্বর। ঐতিহাসিক কেন বললাম? আজকের দিনে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার যে মামলার রায় আজকে কিন্তু ঘোষণা করার কথা বা ঘোষণা হতে যাচ্ছে। আর এই ইস্যুটাকে কেন্দ্র করে বাংলাদেশ আওয়ামী লীগের পক্ষ থেকে একটা ডাক দেওয়া হয়েছিল 14, 15, 16, 17 সারা বাংলাদেশ ব্যাপী শাটডাউন লকডাউন কর্মসূচি।
এই রায়কে কেন্দ্র করে কাল সারা রাত এবং আজ সকাল পর্যন্ত অনেক ঘটনা ঘটেছে। বিভিন্ন সড়কে আগুন দেওয়া হয়েছে, অবরোধ করা হয়েছে এবং রাজধানীতে ককটেল বিস্ফোরণ হয়েছে।
রায়কে ঘিরে অনেক উত্তেজনা বিরাজ করছে। বিভিন্ন দিক থেকে ককটেল, আগুন, বাস পোড়ানো, এদিকে সংবাদ মাধ্যমগুলো একের পর এক নানা ধরনের শঙ্কার কথা বলছে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত স্পেশাল। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা অনেকেই জানেন আজকে শেখ হাসিনার রায় ঘোষণা করা হবে। এই রায়কে ঘোষণা করাকে কেন্দ্র করে পুরো বাংলাদেশ উত্তপ্ত হয়ে উঠছে। প্রিয় দর্শক শ্রোতা, এইদিকে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং অন্তর্বর্তীকালীন সরকার কঠিন বিপদের সম্মুখীন হয়ে গেছে। সবকিছু মিলিয়ে সমন্বয় একটা কঠিন বিপদে পড়ে গেছে। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি দেখলে বিস্তারিত বুঝতে পারবেন শেখ হাসিনার রায়ের ঘোষণাকে কেন্দ্র করে সেনাপ্রধান কি অ্যাকশন নিলেন, কি ঘোষণা দিলেন। আজকের এই ভিডিওতে সমস্ত চাঞ্চল্যকর তথ্য একসঙ্গে দেখতে পারবেন এবং জানতে পারবেন। তো দর্শক, বেশি কথা না বাড়িয়ে সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
আজকে ঐতিহাসিক 17ই নভেম্বর। ঐতিহাসিক কেন বললাম? আজকের দিনে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার যে মামলার রায় আজকে কিন্তু ঘোষণা করার কথা বা ঘোষণা হতে যাচ্ছে। আর এই ইস্যুটাকে কেন্দ্র করে বাংলাদেশ আওয়ামী লীগের পক্ষ থেকে একটা ডাক দেওয়া হয়েছিল 14, 15, 16, 17 সারা বাংলাদেশ ব্যাপী শাটডাউন লকডাউন কর্মসূচি। তো 14, 15 ততটা বড় ঘটনা না ঘটলেও গতকালকে রাত্রি থেকে যে ঘটনাগুলো ঘটছে, সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে আওয়ামী লীগের নেতাকর্মীরা এ সকল নাশকতা ঘটাচ্ছে রাতভর। সবচেয়ে বেশি ভয় পাইছে আমার ধারণা পরিবেশ এবং জলবায়ু নিয়ে যিনি কাজ করেন আমাদের উপদেষ্টা সৈয়দা রেজওয়ানা হাসান, ওনার বাড়ির সামনে যেভাবে ককটেল ফুটেছে, ভিতরে ওনার স্ট্রোক করার কথা। এখন কি কি ঘটছে আসুন দেখি আমরা যে রাতভর কি ঘটলো। সন্ধ্যা থেকে রাজধানীর গাবতলী, মিরপুর, মহাখালী, মতিঝিল সহ বেশ কয়েকটি এলাকায় ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। অর্থাৎ গতকালকে ঢাকার রাজধানী ঢাকা ককটেলের শহর হয়ে গিয়েছিল। রাজধানীর কারওয়ান বাজারের মেট্রো স্টেশনের নিচে প্রথমে দুটি ককটেল বিস্ফোরণ হয়। এর কিছুক্ষণ পর রাজধানীর সেন্ট্রাল রোডের পাশেই পরিবেশ উপদেষ্টা রিজওয়ানা হাসানের বাসার সামনে পরপর দুটি ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটে। এরপরে আমরা দেখছি যে গাবতলী এলাকায় ব্যাগে ভরে তিনটি ককটেল নিক্ষেপ করেছে দুর্বৃত্তরা। এর মধ্যে একটি বিস্ফোরিত হলেও দুটি অক্ষত ছিল। অপরদিকে রাজধানীর মহাখালীর আমতলী এলাকায় রাস্তার উপর ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। অপরদিকে মতিঝিল টিএনটি বাস স্ট্যান্ড এলাকায়ও ককটেল বিস্ফোরণের ঘটনাটি ঘটল। তবে এই সকল ঘটনায় তেমন কেউ আহত হয়নি। অন্যদিকে এই রায়কে ঘিরে আজকে সারাদিন যে কোনো সহিংসতা হতে পারে আর এই বিশৃঙ্খলা হতে পারে। এগুলোকে ঠেকাতে ঢাকা শহরের বিভিন্ন স্থানে চেকপোস্ট বসিয়েছে ঢাকা মেট্রোপলিটন পুলিশ। আর সেই সঙ্গে যে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা এড়াতে সতর্ক অবস্থানে আছে আইন শৃঙ্খলা বাহিনী।
ইতিমধ্যেই আপনার গুরুত্বপূর্ণ জোন হিসাবে কানেক্ট করা হয়েছে বিভিন্ন জায়গাকে। আর আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে ঢাকা সহ 4 জেলায় বিজিবি মোতায়েন করা হয়েছে। অতিরিক্ত সতর্কতামূলক ব্যবস্থার অংশ হিসাবে ঢাকা, গোপালগঞ্জ, ফরিদপুর, মাদারীপুরের মাঠে আছে বিজিবিরা। আর গণ অভ্যুত্থানের সময় সংঘটিত মানবতা বিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনা সহ 3 জনের বিরুদ্ধে যে মামলাটি হয়েছে সেই মামলাটির রায় আজকে ঘোষণা হবে, যা সরাসরি সম্প্রচার করবে বাংলাদেশ টেলিভিশন। রায়কে ঘিরে যে কোনো পরিস্থিতিকে মোকাবিলা করতে সেনাবাহিনীও মাঠে আপনার কি বলা হয় যে নিয়োজিত আছে। এছাড়া রাজধানী জুড়ে ব্যাপক তল্লাশি চলছে গেল 2 থেকে 3 দিন যাবৎ। বিভিন্ন মেস, ছাত্রাবাস বা ধরেন যে হোটেলগুলো আছে ভাসমান, এই হোটেলগুলোতে কিন্তু আসলে যথেষ্ট পরিমাণ নজরদারি করা হচ্ছে। আর ঢাকাতে যারা ঢুকছেন তাদেরকেও সেলফোন থেকে শুরু করে হোয়াটসঅ্যাপ অনেক কিছু কিন্তু চেকিং করা হচ্ছে। আর অপরদিকে পুলিশের পক্ষ থেকে আপনার স্পষ্ট বার্তা আছে, যেহেতু গেল কয়েকদিনে ককটেল বিস্ফোরণ একটা মুড়ির মতন হয়ে গেছে অথবা আতশবাজি ফুটানোর মতন হচ্ছে, যদিও আলহামদুলিল্লাহ তেমন বড় কোনো ঘটনা ঘটে নাই, বাট ঘটতেছে তো, যে কোনো সময় একটা বড় ঘটনা ঘটতে পারে। সেই জন্য ডিএমপির পক্ষ থেকে নির্দেশনা দেওয়া হয়েছে, কোনো মানুষের দিকে, কোনো যানবাহনের দিকে, কোনো রাষ্ট্রীয় প্রতিষ্ঠান অথবা বেসরকারি প্রতিষ্ঠান কোথাও যদি কেউ ককটেল ছুড়ে তাকে সরাসরি পুলিশ গুলি করে খুলি উড়িয়ে দিতে পারবে।
আজকে বাংলাদেশের সবগুলো গণমাধ্যমের প্রধান শিরোনাম হচ্ছে জুলাই হত্যাকাণ্ডের মামলায় ট্রাইব্যুনালের প্রথম রায় আজ, অর্থাৎ শেখ হাসিনার বিরুদ্ধে মামলার রায় আজ, এবং সেখানে প্রধান তিন আসামি শেখ হাসিনা, সাবেক প্রধানমন্ত্রী, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং চৌধুরী আব্দুল্লাহ আল মামুন, সাবেক আইজিপি। এই রায়কে কেন্দ্র করে কাল সারা রাত এবং আজ সকাল পর্যন্ত অনেক ঘটনা ঘটেছে। বিভিন্ন সড়কে আগুন দেওয়া হয়েছে, অবরোধ করা হয়েছে এবং রাজধানীতে ককটেল বিস্ফোরণ হয়েছে। রাজধানীর বাইরেও উপদেষ্টা রেজওয়ানার বাসভবনের সামনে ককটেল বিস্ফোরণ থেকে শুরু করে যত রকম ভিত্তি সৃষ্টি করার জন্য যা যা করা দরকার সবই হয়েছে। উল্লেখযোগ্য বিষয় হচ্ছে যে রাজধানী এবং ঢাকার আশেপাশে অজ্ঞাত স্থান থেকে সবাই ককটেল ছুড়েছে, বোমা নিক্ষেপ করেছে। আর ঢাকার বাইরে বিশেষ করে মাদারীপুর, নোয়াখালী, তারপরে শরীয়তপুর, এসব জায়গায় প্রকাশ্যে অবস্থান ছিল বিক্ষোভকারীদের। এটা গুরুত্বপূর্ণ না, গুরুত্বপূর্ণ হলো আজকে রয়টার্স, বিটিভি সহ সবাই লাইভ দেখাবে। এটা বাংলাদেশের জন্য কোনো গর্বের অহংকারের বিষয় না, তবে বাংলাদেশের আজকে একটা দায় মুক্তির দিন এটা বলা যায়। যেই ঘটনা ঘটেছে প্রায় ১,৫০০ মানুষ নিহত হওয়ার, এই ঘটনার একটা বিচার দাবি, এটা খুবই যুক্তিসঙ্গত এবং ন্যায্য। এবং একই সঙ্গে এই ঘটনার জন্য প্রধান অভিযুক্ত ব্যক্তি হচ্ছেন শেখ হাসিনা, যিনি আওয়ামী লীগ সভানেত্রী এবং একই সঙ্গে বাংলাদেশের কয়েক দফা প্রধানমন্ত্রী ছিলেন। এই ঘটনার মধ্য দিয়ে আজকে কি রায় হবে এটা তো আগাম বলা যায় না, তার প্রস্তুতি চলতেছে। তবে রায়ের আগে আপনাদের সামনে বাংলাদেশ সময় সকাল ১১টায় কথা বলছি। বোঝা যায় যে হয়তো আজীবন দণ্ড দেবে, ফাঁসি বা মৃত্যুদণ্ড হয়তো নাও দিতে পারে। আন্তর্জাতিকভাবে এটা মানবাধিকার সংগঠনগুলো এর প্রতিবাদ করতে পারে, নিন্দা জানাতে পারে। ভারত বলতে পারে যে কাউকে যদি মৃত্যুদণ্ডে ঘোষণা করা হয় তাহলে তাকে ফেরত দেওয়া যায় না। এরকম হয়তো প্রেক্ষাপট চিন্তা করে আজীবন কারাদণ্ড দিতে পারে, কিন্তু সেটাও বড় কথা না। বড় কথা হলো যে এমন একজনের বিরুদ্ধে দণ্ড দেওয়া হচ্ছে যার একটা অতীত ইতিহাস দুই রকম। একটা হচ্ছে বাংলাদেশে ফ্যাসিবাদ তৈরি প্রতিষ্ঠা করা, স্বৈর শাসন প্রতিষ্ঠা করা, আবার একই সঙ্গে গণতান্ত্রিক আন্দোলন তার বিশাল একটা ভূমিকা। এরশাদ বিরোধী আন্দোলনে এখনো সবার মনে আছে যে বেগম খালেদা জিয়া এবং হাসিনা তাদের দুজনের মুখ্য ভূমিকা ছিল এবং তাদের আন্দোলনের কারণে এরশাদের পতন ঘটে। এছাড়াও যদি পেছনে যান যে শেখ হাসিনা এমন একটা দলকে প্রতিনিধিত্ব করে যেই দল একসময় বাংলাদেশের স্বাধীনতা মুক্তিযুদ্ধ নেতা ছিল, সংগঠিত করেছিল, তার আহ্বানেই বাংলাদেশে মুক্তিযুদ্ধ সংগঠিত হয়। আবার সেই দল একদলীয় বাকশালও কায়েম করে। অর্থাৎ অদ্ভুত ব্যাপার, শেখ হাসিনা বিরুদ্ধে যেমন গণহত্যার দায় আছে, আবার শেখ হাসিনার বিরুদ্ধে বাংলাদেশের স্বৈরতন্ত্র প্রতিষ্ঠার দায়ও আছে। আওয়ামী লীগ এবং শেখ হাসিনার পিতা শেখ মুজিবুর রহমানের দুইটা ভাগে বিভক্ত। একদিকে বাংলাদেশের গণঅভ্যুত্থানের নেতা, ৬৯-এর গণঅভ্যুত্থান, মুক্তিযুদ্ধ এবং স্বাধীনতা মুক্তিযুদ্ধের নায়ক আওয়ামী লীগের নেতৃত্বেই মুক্তিযুদ্ধ সংগঠিত হয়েছিল, এটাও যেমন বাস্তব। আবার স্বাধীনতার পরে বাংলাদেশে একদলীয় শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করা, স্বৈরতন্ত্র প্রতিষ্ঠা করা, সেটাও আবার বাস্তব। আর এইসব ঘটনার নির্মম বলি হতে হয়েছে শেখ মুজিবকে, সপরিবারে হত্যার শিকার হতে হয়েছে। শুধু ভাগ্যক্রমে বেঁচে গিয়েছিল শেখ হাসিনা এবং শেখ রেহানা দুই বোন। ঘটনাক্রমে স্বৈরতন্ত্র প্রতিষ্ঠার পরই শেখ মুজিবের যেমন মৃত্যু হয়, তেমনি শেখ হাসিনাও, দেখেন কি অদ্ভুত মিল, যে একটা গণঅভ্যুত্থান, সেই স্বৈরতন্ত্রের বিরুদ্ধে গণঅভ্যুত্থানের এবং সেই গণঅভ্যুত্থানের কারণে মানে ১,৫০০ ২,০০০ মানুষের, হাজারো মানুষের মৃত্যু, সেই মৃত্যুর দায় নিয়ে তাকে আজকে মৃত্যুদণ্ডে দণ্ডিত অথবা আজীবন কারাদণ্ডে দণ্ডিত করা হবে। বাবা যেমন একভাবে শাস্তি পেয়েছে, মানে সেটি হচ্ছে একটা সামরিক অভ্যুত্থানের মধ্য দিয়ে, আর তার কন্যা একটা বিচারিক আদালতের মধ্য দিয়ে শাস্তি পেয়েছে। দুইটা দুই ফরমেশন। শেখ মুজিবের মৃত্যু নিয়ে বিতর্ক আছে যে এই ধরনের হত্যাকাণ্ড কেউ যেমন সমর্থন করে না, তেমনি আবার শেখ হাসিনার এই মৃত্যুদণ্ড নিয়ে কিন্তু বা শাস্তি নিয়ে কিন্তু কেউ আপত্তি তুলতে পারবে না, এই কারণে বিচারিক প্রক্রিয়ায় তার শাস্তি হয়েছে। যেই ট্রাইব্যুনাল শেখ হাসিনার আমলের যেই ট্রাইব্যুনাল যুদ্ধাপরাধীদের যেইভাবে বিচার করে একটা বিতর্কিত হয়েছিল, সেই ট্রাইব্যুনালই বিচার হচ্ছে, কিন্তু এটা বিতর্কিত এটা বলা যাবে না, কারণ গণহত্যার পুরো বিষয়গুলো মানুষের সামনে ৫০ বছর আগে সংঘটিত হয়নি, যেটা যুদ্ধাপরাধীদের ক্ষেত্রে তাদের বিচারের ক্ষেত্রে যেই বিষয়টা বারবার আনা হয়েছে যে ৫০ বছর আগের ঘটনা, এই ঘটনার কোনো সত্যতা নেই, অনেক সাক্ষী নেই, কিন্তু এটার সাক্ষী আছে, সবকিছুই আছে এবং ঘটনা মানুষের স্মৃতিতে জ্বলজ্বল করছে। ফলে শেখ হাসিনার ট্রাইব্যুনালটা বিতর্কিত হতে পারে, এই ট্রাইব্যুনাল কিন্তু বিতর্কিত না। কিন্তু যেটা হলো, বাংলাদেশের একটা গণতন্ত্র অগ্রযাত্রার পথে আজকে আওয়ামী লীগ নিঃশেষ হয়ে গেল। আওয়ামী লীগের মতন একটি প্রতিষ্ঠান গণতন্ত্র বিনির্মাণে, উন্নয়নে একটা বিশাল ভূমিকা রাখতে পারত, যেমন ভূমিকা রাখছে বিএনপি, তার সঙ্গী হতে পারত এই যাত্রায়ও। কিন্তু আজকে বিএনপি একা, আওয়ামী লীগ কিন্তু ছিটকে পড়ল। এইটাই হচ্ছে বাস্তবতা। দর্শক, নিশ্চয়ই বিচারের রায়ের পর এবং বিচার সম্পর্কিত অন্যান্য বিষয় নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হব।
দর্শক, সকাল 11টায় শেখ হাসিনার মামলার রায় ঘোষণা করার জন্য আদালত বসবে, অর্থাৎ 11টার কিছু পরেই শেখ হাসিনার মামলার রায় ঘোষণা করা হবে। বাংলাদেশ টেলিভিশন সহ অনেক টেলিভিশনেই হয়তো এটা সরাসরি সম্প্রচার করা হবে, যেটা বলা হয়েছে প্রসিকিউশন থেকে। রায়কে ঘিরে অনেক উত্তেজনা বিরাজ করছে। গতকালকে গত সন্ধ্যা পর্যন্ত তেমন কোনো কর্মকাণ্ড আওয়ামী লীগের চোখে না পড়লেও রাত বাড়ার সঙ্গে সঙ্গে খবর আসতে থাকে বিভিন্ন দিক থেকে, ককটেল, আগুন, বাস পোড়ানো। এদিকে সংবাদ মাধ্যমগুলো একের পর এক নানা ধরনের শঙ্কার কথা বলছে। গত রাত থেকেই সেই শঙ্কা এবং আতঙ্কটা তৈরি হয়েছে। চরম নিরাপত্তা ব্যবস্থার মধ্য দিয়েও ককটেল বিস্ফোরণ ঠেকানো যায়নি। যেমন এনসিপি অফিসের সামনে অনেকটা প্রধান উপদেষ্টার মতো করে নিরাপত্তা দিলেও সেই জায়গাতেও ককটেল বিস্ফোরণ ঠেকাতে পারেনি পুলিশ। এরকম পরিস্থিতির মধ্য দিয়ে রাত কেটেছে। এবার সকালে যখন শেখ হাসিনার রায় ঘোষিত হবে, তারপরে পরিস্থিতি কোন দিকে যায় কিংবা রায়ের আগে পরিস্থিতি কোন দিকে যায়, আজকে সারাদিন কিভাবে পরিস্থিতি লক্ষ্য করা যায়, বিরাজ করে, সেই ব্যাপার নিয়ে মানুষের মধ্যে একটা উত্তেজনা কাজ করছে। গতকালকেও ফোনে, অনলাইনে অনেকের সঙ্গেই কথা বলেছি, অনেক পেশার মানুষের সঙ্গে কথা বলেছি। তাদের মাঝে এক ধরনের উদ্বেগ, উৎকণ্ঠা, মানে ঢাকা শহরে বের হওয়ার ক্ষেত্রে তাদের মধ্যে উদ্বেগ এবং প্রাণের শঙ্কার ব্যাপারটা লক্ষ্য করেছি। খুবই স্বাভাবিক যে একটা রায় হবে, রায়ের পক্ষে মানে বিপক্ষে দুইটা পক্ষ রয়েছে, রায় যাদের বিপক্ষে হবে তারা এগ্রেসিভ মাইন্ডে যাবে, পরিস্থিতি ঘোলাটে হবে, এটা অস্বাভাবিক কিছু না। আইনশৃঙ্খলা বাহিনী সেটা ঠেকানোর চেষ্টা করবে। গত রাত থেকে আজকে পর্যন্ত কি কি ঘটনা ঘটলো, খুবই গুরুত্বপূর্ণ কিছু ঘটনা ঘটেছে এবং দেশি বিদেশি গণমাধ্যমগুলো এই রায়কে কিভাবে দেখছে, বাংলাদেশের পরিস্থিতি উত্তেজনাকর অবস্থায় রয়েছে সেটা বিদেশি গণমাধ্যমেও কিভাবে আসছে, সেগুলো নিয়ে বোঝার চেষ্টা করব। 11টার পরে যখন রায় ঘোষণা হবে তখন পরিস্থিতি আবার নতুন করে পাল্টে যাবে কিনা। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম সকাল 11টায় কোর্ট বসবে। গণমাধ্যমের শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন। সেখানে বলা হচ্ছে সোমবার বেলা 11টায় শেখ হাসিনার মামলার রায়। এটা যেমন বলছে একটি গণমাধ্যম, তেমনি আরেকটি গণমাধ্যম বলছে সোমবার শেখ হাসিনার রায়, ঢাকা জুড়ে যৌথ বাহিনীর সর্বোচ্চ সতর্কতা। এই ব্যাপারগুলো যখন বলছে তখন অনেকগুলো ঘটনা ঘটতে দেখেছি গত রাত থেকে, সন্ধ্যার পর থেকে অনেকগুলো ঘটনা ঘটেছে। অনেকগুলো ঘটনার মধ্যে উল্লেখযোগ্য ঘটনা হচ্ছে একজন উপদেষ্টার বাসার সামনে বোমা বিস্ফোরণ। উপদেষ্টা রেজওয়ানা হাসান তার বাসার সামনে সেন্ট্রাল রোডে এই ঘটনাটা ঘটেছে। রাজধানী সেন্ট্রাল রোড এলাকায় পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রেজওয়ানা হাসানের বাসার সামনে দুটি ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটে। রোববার রাত 9টার পরে এই ঘটনা ঘটে। শুধু কি সেখানে, বাংলা মোটরে এনসিপি কার্যালয়ের সামনে বোমা বিস্ফোরণের ঘটনা ঘটেছে, দুটি ককটেল বিস্ফোরিত হয়েছে। সেটাও রাত 9টা থেকে 10টার মাঝামাঝি একটা সময়। এনসিপির দলীয় কর্মীরা সেখানে নিচে অনেকেই ছিলেন, তারা ধাওয়া দেওয়ার চেষ্টা করেছেন, ধাওয়া দেওয়া দিয়ে ধরার চেষ্টা করেছেন, কিন্তু কারা এই বিস্ফোরণটা ঘটিয়েছে তাদেরকে ধরতে পারেননি। এনসিপি কার্যালয়ের সামনে চূড়ান্ত লেভেলের নিরাপত্তা ব্যবস্থা থাকা সত্ত্বেও কিন্তু এই ককটেল বিস্ফোরণ ঠেকানো যায়নি। এটা একটা খুবই গুরুত্বপূর্ণ ব্যাপার যে এনসিপি কার্যালয়কে তারা টার্গেট করছে এবং গতকালকে সারাদিনে অন্তত 4টি জায়গায় গ্রামীণ ব্যাংকের কার্যালয়ে ককটেল মারার ঘটনা আমরা দেখেছি। এনসিপির কার্যালয়কে টার্গেট করেছে, উপদেষ্টার বাড়িকে টার্গেট করেছে। এছাড়া যে ঘটনাগুলো ঘটেছে সেটা হচ্ছে যে টঙ্গীতে পুলিশ বক্সের সামনে, এখানে গণমাধ্যম বলছে টঙ্গীতে পুলিশ বক্সের পাশে ককটেল বিস্ফোরণ, টঙ্গীতে আতঙ্ক তৈরি হয়েছে। সাংবাদিক মোস্তফা ফিরোজ তিনি তার বিশ্লেষণে শেখ হাসিনার রায়কে নিয়ে তিনি বলছেন, সোমবার কারো কাছে ঈদের আনন্দ, আবার কারো কাছে বিষাদ সিন্ধু। বিষাদ সিন্ধু উপন্যাসের কারবালার প্রান্তরের যে ইতিহাস আমরা জানি, সেই ইতিহাসের কিছুটা উল্লেখ করছেন তিনি। এছাড়াও আমরা খবরে দেখছি যে রাজধানীর মধ্য বাড্ডায় বাসে আগুনের ঘটনাটা আপনারা ছবিসহ দেখে নিতে পারেন। এছাড়া আরটিভি বলছে কেরানীগঞ্জ থানায় আগুন, কেরানীগঞ্জের থানায় আগুন দেওয়ার ঘটনা ঘটেছে। এটা একটা খুবই গুরুত্বপূর্ণ ঘটনা। গত রাতে কেরানীগঞ্জের থানাতে আগুন দেওয়া হয়েছে, এটা খুব একটা শুভ লক্ষণ নয়। এই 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 কর্মকাণ্ড থেকে আমার মনে হয় যে বিরত থাকা উচিত যারাই এই কাজটা করুক না কেন। পুলিশকে আক্রমণ করে আদতে কিছু হবে না। পুলিশকে আক্রমণ আমরা 2024-এর জুলাই আগস্ট আন্দোলনের সময়ও ব্যাপকভাবে পুলিশকে আক্রমণের ঘটনা দেখেছি। এটা বাংলাদেশের জন্য, দেশের জন্য কোনো শুভ বার্তা বয়ে আনে না। শুধু কি বাংলাদেশি গণমাধ্যম, আমরা দুটি আন্তর্জাতিক গণমাধ্যমের কথা বলতে চাই। আন্তর্জাতিক বার্তা সংস্থা রয়টার্স এটা নিয়ে খুবই গুরুত্বপূর্ণ একটা নিউজ করেছে। রয়টার্স বলছে, রয়টার্সের প্রতিবেদনটা দেখুন। রয়টার্স বলছে Bangladesh tense ahead of ousted PM Hasina's verdict. Indian Express তারা যেটা বলছে সেটা হচ্ছে যে Bangladesh beefs up security ahead of special tribunal's verdict against Sheikh Hasina. অর্থাৎ আন্তর্জাতিক আরও অনেক গণমাধ্যমে এরকম খবর এসেছে, দুইটা উল্লেখ করলাম। আন্তর্জাতিক গণমাধ্যমগুলোতেও এই ব্যাপারে বিবিসি সহ বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যমে এই ব্যাপারটাতে যে একটা উত্তেজনা বিরাজ করছে এবং আইনশৃঙ্খলা পরিস্থিতি অবনতি ঘটতে পারে সেই আশঙ্কা প্রকাশ করা হচ্ছে। এখন দেখার বিষয় যে এই ঘটমান ব্যাপারগুলো, যে ব্যাপারগুলো ঘটেছে গত কালকে সারাদিন কিছু ঘটনা তো ঘটেছে, সন্ধ্যার পর থেকে রাত যত গভীর হয়েছে তত বেশি ঘটনা ঘটেছে। হয়তো আমাদের অন্তরালে আরও অনেক ঘটনা ঘটেছে। এই যে ব্যাপারগুলো, এই ব্যাপারগুলো সকাল পর্যন্ত যে পরিসংখ্যান, সেই পরিসংখ্যানের আপডেট হয়তো আমাদের কাছে এখনও আসেনি। এই ব্যাপারগুলো একটা সিগন্যাল দিচ্ছে।
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আপনারা যে আলোচনাগুলো শুনতে পারলেন, রাজনৈতিক বিশ্লেষকরা যেসব আলোচনা করলো, প্রিয় দর্শক সমস্ত কিছু মিলিয়ে আপনাদের কি মনে হচ্ছে আমাদের দেশে কি হতে চলেছে? দর্শক, তো আজকের এই ভিডিওতে রাজনৈতিক বিশ্লেষকরা যেসব আলোচনা করলো শেখ হাসিনার রায়কে কেন্দ্র করে, ডক্টর ইউনূসকে নিয়ে, অন্তর্বর্তীকালীন সরকারের সকল উপদেষ্টাকে নিয়ে, এনসিপি দলকে নিয়ে, সমন্বয়কদেরকে নিয়ে নানান চাঞ্চল্যকর তথ্য আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারলেন। প্রিয় দর্শক, সবকিছু মিলিয়ে আপনাদের কি মনে হচ্ছে এবং দেশের সাধারণ জনগণ হিসেবে এখন সেনাপ্রধানের কি করা উচিত, আপনারা কি বলবেন? দর্শক, এ সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন। প্রিয় দর্শক, ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ আকারে দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।